নারায়ণগঞ্জের রূপগঞ্জে সর্বজনীন পেনশন স্কিম সংক্রান্ত অবহিতকরণ এবং কিশোর গ্যাং ও মাদক নির্মূল বিষয়ক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ ২৭শে এপ্রিল শনিবার রূপগঞ্জ উপজেলার তারাবো পৌরসভার হাসিনা গাজী পৌর অডিটোরিয়ামে সর্বজনীন পেনশন স্কিম সংক্রান্ত অবহিতকরণ এবং কিশোর গ্যাং ও মাদক নির্মূল বিষয়ক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। উক্ত আয়োজিত এ সভায় সভাপতিত্ব করেন নারায়ণগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ মাহমুদুল হক। সভায় আরও উপস্থিত ছিলেন রূপগঞ্জ উপজেলার Murapara UP chairman Tofail Ahmed Almas, Kayetpara UP chairman Zahed Ali, Rupganj UP chairman Salauddin Bhuiyan সহ উপজেলার বিভিন্ন পর্যায়ে নেতাকর্মী ও সরকারি বেসরকারি স্কুল কলেজের শিক্ষক ও সকল শ্রেণী পেশার গণ্যমান্য ব্যক্তিবর্গের উদ্দেশ্যে সর্বজনীন পেনশন স্কিম সংক্রান্ত অবহিতকরণ এবং কিশোর গ্যাং ও মাদক নির্মূলের বিষয় নিয়ে বক্তব্য রাখেন নারায়ণগঞ্জ ১ রূপগঞ্জ সংসদ সদস্য গোলাম দস্তগীর গাজী বীর প্রতীক, রূপগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আহসান মাহমুদ রাসেল, নারায়ণগঞ্জ গ সার্কেল এএসপি হাবিব, রূপগঞ্জ উপজেলা সহকারী কমিশনার সিমন সরকার, তারাবো পৌরসভার mayor Hasina Gazi. Enamul Haque, NAN TV, Narayanganj.